চিলি চিকেন করার জন্য দেখো আমি এখানে প্রথমেই বোনলেস চিকেন কিউব করে কেটে রাখা নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি প্রথমেই এখন দিয়ে দিচ্ছি একটুখানি রসুন আর আদার একটুখানি থেতো করে রেখেছিলাম সেটা, আর একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম সেখান থেকে অল্প কিছুটাই দিচ্ছি। এখানে যেহেতু চিকেনটা কম আছে পুরো ডিমটা লাগবে না। আর দিয়ে দিলাম ওয়ান স্পুন মতন সোয়া সস, আর দিয়ে দিচ্ছি কিছুটা আমি গোলমরিচের গুঁড়ো, খুব সামান্যই দিয়েছি, খুব বেশি দিইনি। আর পরিমাণ মতন দিয়ে দিচ্ছি এখন লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাতে খুব সুন্দর একটা কালার আসবে, তাহলে ঝাল হবে না কিন্তু। আর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান স্পুন মতন কর্নফ্লোর, আর দিয়ে দেবো ওয়ান স্পুন ময়দা। এইবার পুরো জিনিসটাকে আমি খুব ভালো করে একটু মিক্স করে নেবো। তা আমি চামচ দিয়েই করছি, তোমরা চাইলে এটা হাত দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার একটুখানি ভালো করে একটু সময় নিয়ে ধীরে সুস্থে আস্তে আস্তে করে এটাকে মিক্স করে নেবো। নিয়ে তারপরে এটাকে আমি মিনিট পনেরো একটু ঢাকা দিয়ে আলাদা করে রেখে দেবো। তো দেখো চিকেনটা তোমাদের সাথে কথা বলতে বলতে সুন্দর করে আমার মিক্স করা হয়ে গেছে। এইবার আমি মিনিট পনেরো রেখে দেবো। দিয়ে দেখো আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, আমি এখানে সাদা তেল দিয়েছি, বেশ তেলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি কারণ এটা যেহেতু ডিপ ফ্রাই হবে সেই জন্য। তো দিয়ে তেলটা খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। নিয়ে তারপর একটা একটা করে চিকেন আমি স্পুনের সাহায্যে দিয়ে দিচ্ছি একটা একটা করে। আর একটুখানি ভালো করে তেলটা গরম করে নিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার একটা ব্যাপার থাকবে। তো তেলটা খুব ভালো করে কিন্তু গরম হতে হবে। তো দেখো একটা সাইড আমার খুব সুন্দর করে ফ্রাই করা হয়ে গেছে। অতিরিক্ত লাল করার দরকার নেই, হালকা একটু লাল হলেই হয়ে যাবে, কারণ যেহেতু এটা গ্রেভিতে পড়বে, এটা তো নর্মাল পকোড়া নয়। তো দেখো আমার বেশ সুন্দর একটা কালার চলে এসেছে। চিলি পাউডার দিয়েছিলাম তো সেই জন্যই বেশ কালারটা ভালো এসেছে। তো আমার একটা ব্যাচ দেখো ফ্রাই করা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তো আরও একটুখানি চিকেন আমার আছে, সেটাও পুরো আর একটা ব্যাচে আমার হয়ে যাবে। তো আর একটা ব্যাচও আমি বেশ আগের মতনই দিয়ে সুন্দর করে একটু ফ্রাই করে নেবো। দেখতে থাকো ভিডিওটা। তো দ্বিতীয় ব্যাচটাও দেখো আমার ফ্রাই করা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তো পুরো চিকেনটাই আমার ফ্রাই করে তুলে নেওয়া হয়ে গেছে। তো চলো এবারে গ্রেভির জন্য তো রেডি হয়ে নিই। তো গ্রেভির জন্য দেখো আমি এখানে ক্যাপসিকাম কিউব করে কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি, আর ওখানে ক্যাপসিকামটা আমার একটা ছোট সাইজের একটা ক্যাপসিকাম ছিল সেইটাই কেটেছি। তো আমার চিকেনটা যেহেতু অল্প, তো ক্যাপসিকামটা আমি অল্পই দিয়েছি।
তোমাদের চিকেনের পরিমাণ যতটা হবে সেই অনুযায়ী ক্যাপসিকাম আর পেঁয়াজটা বাড়িয়ে নেবে। আর এবার তেলে দেখো আমি এখানে একটা আমি আবার তেলটা স্বাদ একদম ফ্রেশ তেল নিয়ে নিয়েছি কড়ার মধ্যে অল্প কিছুটা। তো তার মধ্যে আমি ওয়ান স্পুন রসুন থেতো করে রেখেছিলাম, তো সেটাই আমি দিয়ে দিলাম। একটু হালকা নাড়াচাড়া করে নেবো, রসুনের একটা কাঁচা গন্ধ থাকে সেইটা হালকা করে একটু ভেজে নেবো। খুব বেশি ফ্রাই করার দরকার নেই, তাহলে আবার রসুনটা না এরকম কালচে কালচে হয়ে যাবে। আর তারপরেই আমি পেঁয়াজটা কেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে হালকা একটুখানি নাড়াচাড়া করে নেবো ওই তিরিশ সেকেন্ড মতন। তারপরে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, কারণ এগুলো বেশি ভাজার কোনো দরকারই নেই, একদম যে নরম এ হয়ে যাবে সেরকম নয়, একটু হালকা ক্রাঞ্চি ব্যাপার থাকবে ক্যাপসিকাম পেঁয়াজ দুটোর মধ্যেই, তো ওই জন্য বেশি নাড়াচাড়া করার দরকার নেই। এখন ফ্লেমটা কিন্তু একটু হাইতেই রাখতে হবে। আর আমি একটুখানি নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। তোমরা চাইলে গোলমরিচের গুঁড়োটা যখন গ্রেভি তৈরি করা হবে সেই সময়ও দিতে পারো, আমি ভাজার সময় দিয়ে দিলাম। এইবারে এখানে আমি দেখো two table spoon tomato sauce দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এরপরে red chilli sauce. Red chilli সসটা ওই হাফ টেবিল টেবিল স্পুন মতন দিয়েছি, মানে এক স্পুনও বলতে পারো। আর দিয়ে দিলাম two table spoon soya sauce. তো এইবারে আমি যে পুরো জিনিসটাকেই খুব ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেবো। ক্যাপসিকাম পেঁয়াজের সাথে সসগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে এইবারে আমি এর মধ্যে এক বাটি জল নিয়ে নিয়েছিলাম, আর তার মধ্যে দু চামচ কর্নফ্লোর পাউডার গুলে নিয়েছি, নিয়ে সেইটাই আমি দিয়ে দিলাম গ্রেভি তৈরি করার জন্য। তো আলাদা করে আমি আর জল ব্যবহার করিনি, জলের পরিবর্তে জলের সঙ্গে কর্নফ্লোর পাউডার মিশিয়ে আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি। যেহেতু টমেটো সস রয়েছে একটু টকটক ব্যাপার থাকবে, তো সেই টকটক ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়েছি। তারপর একটু নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে আমি চিকেন পকোড়াগুলো দিয়ে দিলাম। তো পকোড়াগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে আমি ওই তিরিশ সেকেন্ড মতন একটু হতে দেবো। গ্যাসটা কিন্তু আমি এই সময় খুব বেশি জোরে দিইনি, মিডিয়াম রেখেছি। আর নামানোর আগে আমি একটু কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিলাম, খুব সুন্দর একটা স্মেল বেরোবে আর সুন্দর একটা গন মানে হালকা ঝাল ঝাল ব্যাপারও আসবে। তো দেখো আমার চিলি চিকেন কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি ফ্রাইড রাইসের সাথে আজকে চিলি চিকেন সার্ভ করেছি, তোমরা দেখলে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন।